এই ছেলেপেলে, তোদের কাছে বাংলা বেশি করা লাগে না ইংরেজি বেশি করা লাগে?
স্যার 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 আমার কাছে কোনোটাই করা লাগে না, বুঝলেন তো? আমি বেশি করে জল দেখাই তো, সেই জন্য আমার কাছে বাংলা করা লাগে না এবং ইংরেজিও করা লাগে না।
এই দেখো মাতাল খোর বলে কি, এ পুরো মাতাল। তোকে আমি বলেছি যে বাংলা পড়া তোর কাছে পড়া লাগে না ইংরেজি পড়া তোর কাছে বেশি করা লাগে, সেটা বলেছি। তোকে মদের কথা বলিনি হারামজাদা। খালি মদ খেয়ে পড়ে থাকবা। হ্যাঁ বার করছি তোমার, দাঁড়াও।
এই স্যার সরি সরি স্যার, ভুল হয়ে গেছে, আমি ব্যাপারটা বুঝতে পারিনি, বুঝলেন তো? Sorry sir, sorry.
ফাজলামো মেরে এখন সরি বলা হচ্ছে। তোমার বাবার কাছে আমি কমপ্লেন দেবো তোমার নামে। তুমি এখন পড়াশোনা বাদ দিয়ে বাংলা ইংরেজি খাচ্ছ, তাই তো? দাঁড়াও, কমপ্লেন দেবো তোমার তোমার বাবার কাছে।
ও স্যার, কমপ্লেন দেবেন? ঠিক আছে, কমপ্লেন দিয়েন। করোনার পর থেকে বাবা তো ওষুধ বলে খাইছিল, এখন সেই ওষুধটাই আমার হ্যাবিট হয়ে গেছে, বুঝলেন তো? বাবাও জানে, চিন্তা নেই।
ও তোর বাবা জানে? তাহলে তো তুই বকে গেছিস, তুই জলে পড়ে গেছিস, চিন্তা নেই, ঠিক আছে? তোকে নিয়ে আর ভাবছি না, এখন এই দুটোকে নিয়ে ভাবি, দেখি পড়াশোনা কি করেছে, পড়াশোনা ধরি। আচ্ছা এই পিকলু, তুই পড়া বল যে জলে থাকা এমন পাঁচটি প্রাণীর নাম বল। ও স্যার, জলে থাকা পাঁচটি প্রাণীর নাম স্যার ব্যাং, স্যার ব্যাং। বাহ ভেরি গুড, ঠিক আছে। আর চারটে প্রাণীর নাম বল তাহলে এবার। চারটে প্রাণী স্যার, ব্যাঙের মা, ব্যাঙের বাবা, ব্যাঙের ভাই, ব্যাঙের বোন। এই তো চারটে হয়ে গেছে স্যার। কি বললি? আর চারটে প্রাণী মা বাবা ভাই বোন ব্যাঙের? হ্যাঁ তুমি বকে গেছো, একেবারে বকে গেছো।
ভিডিওগুলো ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, আর এই টাইপের মজার ভিডিও পেতে গেলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে আমাদের সাথে থাকুন।